সাম্প্রতিক আহমেদাবাদের যে উড়োজাহাজ দুর্ঘটনা, সেই মর্মান্তিক দুর্ঘটনাতে, ভয়ঙ্কর মর্মান্তিক দুর্ঘটনাতে
One person survived.
One person survived.
একজন ব্যক্তি তিনি বেঁচেছেন।
Everyone else died.
Everyone else died.
অন্য বাকি সবাই মারা গিয়েছেন।
They crashed into a building.
The plane crashed into a building.
এই উড়োজাহাজটি একটি বিল্ডিংয়ের মধ্যে গিয়ে ধাক্কা খেয়ে পড়েছিল।
In the building, I don't remember exactly, I think five died.
In the building, I don't remember exactly, but I think five died.
এবং সেই বিল্ডিংয়ের মধ্যে আমার সঠিক মনে নেই, কিন্তু আমার মনে হয় পাঁচজন মারা গেছেন।
And 60 were injured.
And about 60 of them were injured.
এবং প্রায় তাদের মধ্যে 60 জন আহত হয়েছে।
In the garbage, in the things that were left, they found the Bhagavad Gita as it is.
In the rubble, the things that were left, they found a Bhagavad Gita as it is.
এবং যে সমস্ত ধ্বংসস্তূপ ছিল, সেই ধ্বংসস্তূপের মধ্যে তারা একটি ভগবদ গীতা, যেমন বলা হয় ভগবদ গীতা যথাযথ, ঠিক তেমনিভাবে যেমনটি ঠিক তেমনটি একই রকম অবস্থায় পাওয়া গেছে। হরি বল। শ্রীল প্রভুপাদের ভগবদ গীতা যথাযথ।
And they were surprised. Everything else burned and destroyed. All the Bhagavad Gita was intact.
They were very surprised because everything was burnt and destroyed, but only the Bhagavad Gita was left intact.
তারা সকলেই বিস্ময় হয়ে গেছে, অবাক হয়ে গেছে যে কিভাবে যখন সব কিছুই পুড়ে ছাই হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, ভগবদ গীতা কিভাবে একই রকমভাবে যথাযথভাবে রয়েছে।
কে জানে এই ভগবদ গীতা ডিস্ট্রিবিউট হয়েছে কুম্ভ মেলা মায়াপুর ভক্ত দ্বারা।
কে জানে এই মায়াপুর এই ভগবদ গীতা হয়তো ডিস্ট্রিবিউট হয়েছিল কুম্ভ মেলাতে মায়াপুরের ভক্তের দ্বারা। Who knows, this Bhagavad Gita could have been distributed by a Mayapur devotee during the Kumbh Mela. Hari bol.